Kaisa uite khorogulo pharlam আমি, খরগুলো পারার পরে আমি অনেক অনেক মজার মজার খাবার খুঁজলাম। সো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি অনেক মজার মজার খাবার খুঁজলাম। Hello everyone, juju patturu turu, নমস্কার, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আজকে আমার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম আমরা কিভাবে কষ্ট করে তরকারি খুঁজে, আমরা আদিবাসীরা তরকারি খুঁজে রান্না করে খাই, আমাদের জীবনযাপন নিয়ে হচ্ছে আজকে আমার এই ভিডিও। সো আমার প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই শাকগুলো কিন্তু আমরা ছোটোবেলায় যখন আমাদের গায়ের মধ্যে জ্বর হয়ে যেত, আমার মা বাবা কিন্তু এগুলো খুঁজে আমাদেরকে রান্না করে এই শাকের ঝোলগুলো আমাদেরকে বেশি করে খেতে বলতো। সো আমরাও অনেক খেতাম। গাছে হতে আমরা কি পারলাম আজকে আমি দেখাবো আপনাদের সামনে। আজকে আমরা কিন্তু গুঁতিগুলো পারছি। গুঁতিগুলো হচ্ছে আমাদের অনেক ফেভারিট। এটা কিন্তু অনেক সুস্বাদু হয়। আমাদের এ সময়ে এখনও বেশি বেশি করে টক হয় নাই, অল্প অল্প টক হয়ে গেছে।
কোথায় আছি? এগুলো কি
কিন্তু আজকে আমরা অনেক ভর্তা খাবো। সো এগুলো আমি আপনাদের সাথে পেরে দেখাচ্ছি।
পাকা কাঁঠাল, কত বড় পাকনা কাঁঠাল বাবা। সো দেখতে পাচ্ছেন আমি অনেক গরমে ঘেমে গেছি। আমরা হচ্ছে আমাদের গরিবদের এরকম হচ্ছে আমাদের দিনগুলো হচ্ছে এভাবে কাটে। তো সব সময় আমরা প্রতিদিন সময় পাইলে আমরা একটু জঙ্গলে জঙ্গলে চলে যাই তরকারি খোঁজার জন্য। আমাদের সব সময় এভাবে তরকারি খুঁজে খুঁজে খাইতে হয়। আমরা কিন্তু বাজারে যাই না, কমই যাই বাজারে, বাজার থেকে কম খাই। কিন্তু বাজার থেকে তরকারি কিনে খাইতে গেলে অনেক টাকা লাগে। সো আমরা এত টাকা কোথায় পাবো? আমাদের মতো গরিব মানুষরা এত টাকা কোথায় টাকা পাবে? তো এভাবে সব সময় আমরা তরকারি খুঁজে খুঁজে খাই। এই গরমে রোদের মধ্যে চলে আসলাম। গরম, অনেক গরম, দেখতে পাচ্ছেন আমি পুরো গরমে ঘেমে গেছি। টাটকা টাটকা শাক আমরা সব সময় এরকম করে খাই, একদম তরতাজা। গরমে আমি শেষ হয়ে গেছি, ভগবান।
ওমা, গরমে পারতেছি না বন্ধুগণ। ওমা, একেবারে শেষ হয়ে গেছি রোদ্রের মধ্যে তরকারি খুঁজতে খুঁজতে। এটা আসলে ব্লগ বানানোর জন্য না, আমরা এরকম করে তরকারি খুঁজে খাই। সো এগুলো আমরা যখন তরকারি খুঁজতে খুঁজতে যাই, তখন একটু ভিডিও বানিয়ে রাখি আমি। কারণ ব্লগ তো এমনিতে যে কোনো জায়গায় ব্লগ বানানো যায়, তো ব্লগ বানাতে গেলে এত কষ্ট করার কি আছে? তো আমরা যার কারণে এটা ব্লগ না, এটা হচ্ছে আমরা ঘুরে ঘুরে তরকারি কিভাবে খুঁজে খুঁজে আমাদের জীবনযাপন, আমাদের আদিবাসীদের কষ্টের জীবনযাপনগুলো আসলে আমরা কিভাবে কি করি, এগুলো তুলে ধরি আপনাদের সামনে।